নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব অল্প মুসুরির ডাল আর মাত্র এক আঁটি কলমি শাক দিয়ে অপূর্ব এক রেসিপি। আর এই রেসিপিটা তোমরা পুরো পরিবারের জন্য এই অল্প উপকরণেই বানিয়ে নিতে পারো। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও কলমি শাকের এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তবে বন্ধুরা, রেসিপিটা কেউ স্কিপ করো না। স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এক আঁটি কলমি শাক বেছে নিয়ে ছোট্ট ছোট্ট করে কুচি করে নিলাম। এরপর এই দিকে নিয়েছি প্রায় 2 চামচ পরিমাণে মুসুর ডাল। ডালের পরিমাণটা দেখো খুবই অল্প, বড় চামচে 2 চামচ মুসুর ডাল হবে। এরপর কলমি শাকটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে থালাতে নিয়ে নিয়েছি। এরপর চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমেই কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম প্রায় 1 থেকে 1.5 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি অল্প পরিমাণে বিউলির ডালের বড়ি ভেজে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ডালের বড়িই ভেজে নিতে পারো। বড়িগুলো অনবরত নাড়াচাড়া করে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে কিন্তু আমি বড়ির পরিমাণটা একটু কম ব্যবহার করেছি। তোমরা যারা বড়ি খেতে বেশি পছন্দ করো তারা চাইলে কিন্তু বড়ির পরিমাণটা বেশিও দিতে পারো। কড়াইয়ের মধ্যে বাকি যেটুকু তেল ছিল হাফ চামচের মতো, সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম একদম ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নেওয়া মাঝারি সাইজের একটা আলু কুচি। আলুর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আলুটা এমনভাবে ভাজবো যাতে প্রায় 80% অবধি আলুটা সেদ্ধ হয়ে যায় আর সুন্দর লালচে রং ধরিয়ে ভাজাও হয়ে যায়। আলুটার মধ্যে দেখো সুন্দর একটা লালচে রং ধরে গেছে। তোমাদের আমি একটা আলু চেপে দেখিয়ে দিলাম, বেশ দেখো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, অল্প একটু সেদ্ধ হতে বাকি রয়েছে। এরপর আলুগুলো কড়াই থেকে তুলে রাখলাম। এখানে তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী মুসুর ডালের পরিমাণ বা আলুর পরিমাণটা আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আলুটা তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম প্রায় 2 চামচ পরিমাণে সর্ষের তেল। রান্নাটা অতি অবশ্যই পুরোটাই সর্ষের তেলেই করতে হবে, তাহলে রেসিপিটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তেলের কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, সামান্য একটু কালো জিরে। নাড়াচাড়া করে একটু সময় নিয়ে ফোড়নটা ভেজে নিচ্ছি।
এখানে আমি কালো জিরে ফোড়নে ব্যবহার করেছি। আমার মনে হয়েছে এই রেসিপিটার সাথে কালো জিরে বেশ ভালো যাবে। তোমরা চাইলে কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো ফোড়ন দিতে পারো। চাইলে 5 ফোড়ন দিতে পারো বা গোটা জিরেও ফোড়ন দিতে পারো। নিজেরা যেটা খেতে পছন্দ করো সেটা দিয়ে নিও। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি প্রায় 3-4টে মতো চেরা কাঁচা লঙ্কা। রেসিপিটার মধ্যে আমি গুঁড়ো লঙ্কার ব্যবহার করব না, এই জন্য তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে কাঁচা লঙ্কাটা দিয়ে নিও। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কা আর পেঁয়াজের মধ্যে দেখো হালকা একটা রং ধরে গেছে, এর থেকে কিন্তু আর বেশি ভাজবো না। এরপর এখানে দিয়ে দিচ্ছি থেতো করে নেওয়া রসুন। এখানে প্রায় 6-8 কোয়ার মতো রসুন থেতো দিয়ে দিলাম। তবে রসুনটা একদম মিহি করে বাটা ব্যবহার করো না, তাহলে আমার মনে হয় রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে না। তোমরা চাইলে রসুন কুচির ব্যবহার করতে পারো বা গ্রেট করা রসুনেরও ব্যবহার করতে পারো, অথবা থেতো করে নেওয়া রসুন। রসুন আর পেঁয়াজটা ভেজে নিয়েছি, রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর দিয়ে দিলাম ছোট্ট সাইজের একটা টমেটোর অর্ধেকটা অংশ আমি কুচি করে নিয়েছিলাম, অর্ধেকটা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ওইদিকে আমি মুসুরির ডালটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুসুরির ডাল। খুবই অল্প পরিমাণে ডাল দিয়েছি, আশা করি তোমরা দেখে বুঝতে পেরেছ। খুব বেশি কিন্তু ডাল দেওয়ার প্রয়োজন নেই, তখন আবার ডালের পরিমাণটা বেশি হয়ে যাবে। ডালটা দিয়ে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিয়েই দিয়ে দিলাম ভেজে রাখা আলু। এরপর আলু আর ডালটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মশলার সাথে একটু কষানো হয়ে যায়। ডাল আর আলুটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো যদিও শাক রান্নাতে ব্যবহার করা হয় না, তোমরা না চাইলে কিন্তু নাও দিতে পারো। যদিও রেসিপিটার মধ্যে আমি আলু আর মুসুর ডালের ব্যবহার করেছি, রেসিপিটা আমি একটু ঘন্টর মতো বানাবো, এই জন্যই কিন্তু আমি হলুদের গুঁড়োটা ব্যবহার করেছি। তোমরা না চাইলে কোনো রকম গুঁড়ো মশলা ছাড়াও রেসিপিটা কিন্তু বানিয়ে নিতে পারো। নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ধুয়ে জল ঝরিয়ে নেওয়া কলমি শাক। কলমি শাকটা দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর শাকের থেকেই যেটুকু জল বেরোবে এই জলেই কিন্তু সুন্দরভাবে ডালটা সেদ্ধ হয়ে যাবে।
এটা ছোট মুসুর ডাল, সেদ্ধ হতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। শাকের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তবে লবণের পরিমাণটা খুব বুঝে দিতে হবে, কারণ আলু ভাজার সময় আমি লবণের ব্যবহার করেছিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। শাকটা দেখো নাড়তে নাড়তেই বেশ অনেকটা মজে এসেছে। এরপর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে শাকের জলটা পুরোটাই খুব ভালোভাবে বেরিয়ে আসে আর এই শাকের জলে অনেকটা সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। ডালটা দেখো বেশ অনেকটা কিন্তু সেদ্ধ হয়েছে আর শাকের জলটা আমি খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি, যাতে একটুখানিও শাকের যে কাঁচা জলটা সেটা না থাকে, নইলে শাকের যে একটা কাঁচা গন্ধ সেটা রেসিপিটার সাথে রয়ে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো লাগবে না। খুব ভালোভাবে শাকের জলটা শুকিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে জল। জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেম লোতে করে আবারও বেশ কিছুক্ষণ সময় নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর ফেরত এসেছি। দেখো মুসুর ডালগুলো ঠিক কিভাবে সেদ্ধ করেছি। ডালগুলো সেদ্ধ হয়ে গেছে, অথচ বেশ একটু গোটা গোটা রয়েছে, মানে একদম গলে যায়নি। এভাবে করেই সেদ্ধ করে নিও, তাহলে কিন্তু একদম গলে যাবে না আর রেসিপিটা খেতেও বেশ ভালো লাগবে। খুন্তিতে করে একটু চেপে চেপে খুব ভালোভাবে আলুগুলো শাকের সাথে মিশিয়ে দিলাম, যাতে সুন্দরভাবে বেশ একটু মাখো মাখো হয়ে যায়। রেসিপিটা দেখো প্রায় রেডি হয়ে এসেছে। এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি। টেস্টটা ব্যালেন্স করার জন্য অতি অবশ্যই চিনি দিও, চিনিটা দিলে খেতে বেশ ভালো লাগবে। চিনি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে যেটুকু বড়ি আমি ভেজে রেখেছিলাম বড়িগুলো হাতে করে একটু ভেঙে দিয়ে দিয়েছি, যাতে ভালোভাবে মিশে যায়। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ। নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর চলো রেসিপিটা নাবিয়ে নিই। এখানে কিন্তু গরম মশলার গুঁড়ো বা আর অন্য কোনো মশলা দেওয়ার দরকার নেই। তোমরা চাইলে কিন্তু এই রেসিপিটা নিরামিষভাবেও বানাতে পারবে। সেই ক্ষেত্রে তোমরা পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে দিও আর মুসুর ডালের পরিবর্তে মুগ ডালটা হালকা করে একটু ভেজে নিয়ে রেসিপিটার সাথে ব্যবহার করতে পারো। আর নাবানোর সময় অতি অবশ্যই একটু ঘি দিয়ে নিও, তাহলেও কিন্তু রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে। তবে রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।